আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ভিশন বত্রিশ ইঞ্চির QLED TV, যেটাতে কিন্তু রয়েছে গুগলের সাপোর্ট এবং এখানে কিন্তু আপনারা গুগলের লাইসেন্স নাম্বার দেখতে পাচ্ছেন। তো এই দুর্দান্ত টিভিটি কিন্তু এখন বর্তমান বাজারে সব থেকে প্রযুক্তিগত একটি টিভি। তো এই টিভির থাকবে আজকে ফুল রিভিউ, এটা আপনাদের জন্য কিনা ঠিক হবে কিনা, এটার ভালো দিক মন্দ দিক, এবং এই টিভিটির কিন্তু দুর্দান্ত একটি অফার প্রাইসও থাকবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এই অফার প্রাইসটি জানতে চান অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি থাকছি বরাবর মতো প্রান্ত এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Pranto explanation. এই টিভিটি বক্স খুললেই আপনারা পেয়ে যাবেন এরকম দুর্দান্ত একটি টেবিল স্ট্যান্ড, যার সাথে নাট দেওয়া থাকবে, এবং আমরা একটা পাচ্ছি ওয়াল মাউন্টেন স্ট্যান্ড এখানে পেয়ে যাচ্ছি, এবং টিভির সাথে রিমোট এবং রিমোটের সাথে কিন্তু ব্যাটারিও দিয়ে দিয়েছে কোম্পানি। তো এখানে আমরা এই যে সার্চ প্রোটেক্টর একটি দেখতে পাচ্ছি, যেটা লাগিয়ে আপনি ডিশ লাইন বা অন্যান্য এগুলো উপভোগ করতে পারবেন। এবং এই টিভির ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল এই যে এখানে দেওয়া রয়েছে। তো এই কাগজপত্রগুলো বাদ দিয়ে আমরা যদি ডিসপ্লের দিকে তাকাই, আমি শুধু বলবো লুক অ্যাট this display. এখানে চিন এবং বেজেলটা যদি আপনারা লক্ষ্য করেন, ওয়ান ইঞ্চির থেকেও কম একদম চিন এখানে রাখা হয়েছে, এবং এটার এতটা স্লিম একটি টিভি যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, একদম ফুল স্ক্রিন, ফুল স্ক্রিন আপনারা ভিউ পাবেন এই টিভিটিতে। যখন আপনারা কোনো মুভি বা অনুষ্ঠান এটাতে উপভোগ করবেন, খুব দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স আপনারা পেয়ে যাবেন এই টিভিটি দেখার সময়। এবং এটার কালার কন্ট্রাস্ট এতটা উন্নত, এটা যেহেতু QLED TV, তো আপনারা এত উজ্জ্বল কালার দেখতে পারবেন, অবিশ্বাস্য। এবং এই প্রাইস সেগমেন্টে এইরকম স্পেসিফিকেশনের একটি টিভি, যেটা কিন্তু ভাবাই অবিশ্বাস্য। তো এখন চলুন আমরা এটা ডিসপ্লেটা একটু দেখি এবং এটাতে বিভিন্ন প্রোগ্রাম চালিয়ে আপনাদেরকে এলইডি ডিসপ্লেটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের টাকাটাই বরবাদ।
দেখাই।
তো এই টিভিটির ডিসপ্লেটি আপনারা লক্ষ্য করুন, এই টিভিতে যে ডিসপ্লেটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রাণবন্ত এবং উজ্জ্বল ছবি দেখাচ্ছে, এবং ব্ল্যাক কালারটাকে যতটা ডিপ ব্ল্যাক দেখাবে সেই ডিসপ্লেটা কিন্তু ঠিক ততটাই ভালো। আপনারা এখানে ব্ল্যাক কালারগুলো লক্ষ্য করেন যে ব্ল্যাক কালারটাকে কতটা ডিপ ব্ল্যাক দেখাচ্ছে। তো এছাড়াও এই এলইডি কিন্তু QLED. তো QLED মানে কি? QLED মানে হলো এই এলইডি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে কোয়ান্টাম ডট প্রযুক্তি। কোয়ান্টাম ডট প্রযুক্তি কি? কোয়ান্টাম ডট প্রযুক্তি হলো এই টিভিতে যে ব্রাইটনেস এবং উজ্জ্বলতাগুলো আছে, রঙের যে উজ্জ্বলতাগুলো আছে সেগুলো আরো বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এখানে ছবিগুলো আরো প্রাণবন্ত উজ্জ্বল দেখাবে। নর্মাল যে এলইডি গুলো আমরা ইউজ করি সেখানে থাকে ডিএলইডি, কিন্তু এটাতে রয়েছে কিউএলইডি, যার কারণে এটাতে ছবিটা আরো বেশি উজ্জ্বল এবং প্রাণবন্ত দেখাবে। তো নেক্সট ভিডিও কিন্তু থাকবে কিউএলইডি এবং ডিএলইডি দুটো আমরা পাশাপাশি রেখে কোন ডিসপ্লেটা বেশি ভালো সেটা আপনাদেরকে একদম ভিডিও করে দেখাবো। তো তাছাড়াও আমি বলে রাখি কিউএলইডি কিন্তু ওই নর্মাল এলইডি থেকে বেশি উন্নত, চাইলে আপনারা কিন্তু গুগল করেও দেখতে পারেন। তো এই ছিল এটা ডিসপ্লে। আমি এত স্পেসিফিকেশনগুলো সাইডে রেখেও আপনারা যদি ডিসপ্লেটা ভিডিওতেও দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাণবন্ত একটি ডিসপ্লে আমরা এখানে দেখতে পাচ্ছি। ব্ল্যাক কালারগুলো কতটা ডিপ ব্ল্যাক এবং ডিটেলস আপনারা এখানে লক্ষ্য করতে পারছেন এবং প্রত্যেকটা কালার কতটা ভাইব্রেন্ট এবং কন্ট্রাস্টি দেখাচ্ছে এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওভারঅল এটা টিভি স্ক্রিনটা এতটা স্লিম এবং চিনে বেজেললেস, সেটা আপনারা যখন একটি অনুষ্ঠান অথবা কোনো প্রোগ্রাম এটাতে এনজয় করবেন আপনাদেরকে এক অনবদ্য একটা অনুভূতি দিবে এই এলইডি টিভিটি। একটা এলইডি টিভি শুধু ডিসপ্লেটা ভালো হলেই চলে না, সেটাতে কিন্তু সাউন্ড সিস্টেম ভালো হওয়াটাও খুব জরুরি। তো এইটাতে আমরা পেয়ে যাচ্ছি টেন ওয়াটের দুটি স্পিকার, সাথে রয়েছে ডলবি অডিও সিস্টেম। তো ডলবি অডিও সিস্টেম থাকার কারণে আপনি কিন্তু সারাউন্ড একটা সাউন্ড শুনতে পারবেন একদম সিনেমেটিকের মতো। তো এখন চলুন আমরা এই এলইডি টিভির সাউন্ডটা একটু শুনি কতটা লাউড এবং ক্লিয়ার। তো এখন আমরা একটু সাউন্ডটা বৃদ্ধি করব। আপনারা এই এলইডি টিভির সাউন্ডটা শুনতে পেলেন। তো আমার কাছে মনে হয়েছে যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার এবং আপনারা ফুল সাউন্ডেও কিন্তু এই এলইডি টিভির সাউন্ডটা শুনতে পেয়েছেন। তো আপনাদের কাছে কেমন লাউড এবং ক্লিয়ার লেগেছে সেটা কমেন্ট করে জানান। তো আমি যদি ওভারঅল বলি, বত্রিশ ইঞ্চি সেগমেন্টে এই এলইডি টিভির সাউন্ডটা বেশ ভালোই ছিল এবং আপনারা যদি রেট দিতে বলেন তাহলে এই এলইডি টিভির স্পিকারকে আমি পাঁচে চার দেবো। তো আপনারা কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগলো। চলুন এই এলইডি টিভির ইউজার ইন্টারফেসটা দেখি। তো এই এলইডি টিভির ইউজার ইন্টারফেসটা কিন্তু খুবই সহজ এবং ইউজার ফ্রেন্ডলি, একদম আপনার অ্যান্ড্রয়েড বা এটা যেহেতু একটি গুগল টিভি, একদম ইউজার ফ্রেন্ডলি, একদম আপনি আপনার চাইলে ফোনের মতো করেও এই টিভিটি ইউজ করতে পারবেন। এবং এখানে বিভিন্ন পপুলার সিরিজ অ্যাপ এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে ডেডিকেটেড নেটফ্লিক্স, ইউটিউব সবকিছু দেওয়া রয়েছে। আপনি চাইলে এই টিভিটিকে কাস্টমাইজ করে আপনার ফোনের মতো করে ইউজ করতে পারবেন। তো আপনারা যদি সেটিংয়ে যান, তো সেটিংয়ে যাওয়ার পর একদম এই ফোনের মতো সকল display, sound, accessories, wifi, Bluetooth সকল কিছু কানেক্ট করে এখানে আপনি আপনার মতো করে চালিয়ে নিতে পারবেন। এবং ডেডিকেটেড ভাবে যেহেতু একটি গুগল টিভি, এখানে অ্যাপ স্টোর রয়েছে, আপনি চাইলেই আপনার পছন্দ মতো এখানে অ্যাপস ইনস্টল করে আপনার অ্যাপসগুলো আপনি এনজয় করতে পারবেন, উপভোগ করতে পারবেন। এবং আপনারা যারা নেটফ্লিক্স এবং অ্যামাজন প্রাইমে এইচডিআর টেনের আপনারা যারা ই দেখেন, প্রোগ্রাম দেখেন, তারা কিন্তু চাইলে এই টিভিতে সেটাও খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। এবং এই টিভিতে কিন্তু আপনারা চাইলে টুকটাক গেমিংও করতে পারবেন এবং আপনার নেটফ্লিক্সে অ্যাকশন মুভিগুলো খুব দুর্দান্তভাবে এটা দেখাতে পারবে। তো এটার ইউজার ফ্রেন্ডলি, এটার ইউজার ইন্টারফেসটা যে কোনো কেউ চাইলে খুব সহজভাবে ব্যবহার করতে পারবে, খুবই ইউজার ফ্রেন্ডলি একটি এলইডি টিভি। তো আপনারা এটার ইউজার ইন্টারফেসটি দেখলেন, তো আপনাদের কাছে কেমন মনে হলো সেটা একটু ভালো কমেন্টে জানান। এই এলইডি টিভিটি যতই ভালো হোক না কেন এটার দামটা কিন্তু ম্যাটার করে, কারণ আমরা অল্প টাকায় ভালো জিনিস চাই। তো এটার রয়েছে তিন বছরের প্যানেল গ্যারান্টি দিয়ে কিউএলইডি একটি টিভি আঠাইশ হাজার পাঁচশো টাকা রয়েছে এটার মার্কেট প্রাইস। ওয়েট, যারা আমাদের কাস্টমার আছেন এবং আমাদের কাছ থেকে এই এলইডি টিভিটি পারচেস করতে চান তাদের জন্য রয়েছে সুখবর। তারা এই এলইডি টিভিটি পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে বাইশ হাজার পাঁচশো টাকায়। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছ থেকে এই এলইডি টিভিটি কিনতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে এবং কমেন্ট বক্সে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে এই এলইডি টিভিটি বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নিতে পারেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এছাড়াও যারা আমাদের শোরুম ভিজিট করে এই এলইডি টিভিটি পারচেস করতে চান তাদের জন্য আমি শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। শোরুমের নাম হলো ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স, ভালুকজান বাজার, নঙ্গর কমিউনিটি সেন্টার সংলগ্ন। এছাড়াও আমাদের নাম্বার তো এখানে স্ক্রিনে দেওয়াই রয়েছে, ওইখানে ফোন করে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। এই এলইডি টিভিটি কেনার পর যদি কারো সমস্যায় পড়েন তাহলে এটাতে কিন্তু রয়েছে তিন বছরের প্যানেল গ্যারান্টি এবং ভীষণ কিন্তু আরএফএল এর একটি সাব ব্র্যান্ড, বাংলাদেশের বিখ্যাত একটি ব্র্যান্ড। তো বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলায় ওদের সার্ভিস সেন্টার রয়েছে, আপনারা সেখানে নিয়ে গেলেই যত বড় সমস্যা হোক না কেন একটা সার্টেন টাইমের মাঝখানে আপনার সমস্যাটি সমাধান করে দিবে। তো আপনারা চাইলে এই এলইডি টিভিটি কিনতে পারেন এবং এই পুরো ভিডিওটি দেখার পর আপনাদের কাছে এই এলইডি টিভিটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে পারেন এবং আপনারা অন্য আরো কি প্রোডাক্ট নিয়ে ভিডিও চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা আপনাদের সাপোর্ট আমার খুবই জরুরি। তো দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।